সোহাগ ভাইকে পাথর দিয়ে মারার ভিডিওটা দেখার পর মামুয়ে শুনেন কি কয়, তারপর আমি কিছু কথা বলতেছি।
কান্দতেছে কেন? হ্যাঁ
বেড়াইতের মায়ের দেখা, বেড়াইতের মায়ের দেখা।
হ্যাঁ, ইস, ওই যে পাথর দা মারছে, এই ভিডিও দেখছেন, এ কান্দাছেন। এ তোতা ভাই দেখছেন মামুর কি মায়া দিলে বিত্তে। আপনি কি চান, আপনি কি চান মামু? এই যে মারলো পাথর দাই দিলে মারলো, আপনি দেখছেন, দেখে নিজে কান্দতেছেন, দুইটা চোখ দিয়ে পানি গরুরে বাড়িতেছে। এ কি আপনারা গেছে মামু চোখ পড়ে? মামু তো মানুষ নিয়ে গলছেন আপনি, কি বাবা কি এরা কি তা?
এটা জানোয়ার, জানোয়ার।
হ্যাঁ, মানে যে বাচ্চাটির বা একটা ফুট একটা যে কান্নাটি করতেছে ভিডিও দেখে, বলতেছে শিশু বাচ্চারা বলতেছে যে আমার আব্বারে কিভাবে ফাতো দাইডেলে মারলো। এই দুঃখে সারা বাংলাদেশ দুঃখিত। আপনি গতকালকে বলছেন ভিডিওর মধ্যে বিচার চান, অবশ্যই বিচার হবে। আপনি কি চান? যারা মারছে ফাতো দাইডেলে তাদের কি চান আপনি?
তান্ড মারতো
কেমন মারতো?
পারতো এটা।
দেখেন মানুষ সরল মানুষ, আসলে সে ভিডিওটা দেখার পর কান্না লাগতে পারতেছে না, দুইটা চোখ দিয়ে পানি এক দ্বারা আসতেছে। আমি ভিডিওটা দেখাইছি যে মামা দেখেন কিভাবে মারতেছে, ভিডিওটা দেখার পর মামার চোখের পানি দেখেন গাল বায়ে পড়তেছে। তো তা ভাই মামার একটু সান্ত্বনা দেন, চোখের পানি মুছে দেন।
না, কান্দো না, কান্দো না, আল্লাহ কান্দো না, কান্দো না, আল্লাহ কান্দো না। হ্যাঁ, আল্লাহ শান্তি করবো না।
মামা চোখ মুছে লাও আর দোয়া করো আল্লাহ তাআলা বাইরে জান্নাত দান করতো যে বাইরে মারছে। হ্যাঁ হ্যাঁ,
যারা মারছে সাড়েটা শোল বিচারা মারছে।
এ মার দিক ক্যা ফাতো দিলে একটা মানুষ মারছে বড় হামদা। মামা ভিডিওটা দেখার পর রাত থেকে কাঁদতেছে। এখন দেখছেন চোর পানি কেমন আইতেছে। এ মামু
একটা তার বানা একটা সর দিলে হইলে হইলে
সোয়ান তার না দিয়ে আই দিলে ফাতো দিলে মারছে।
মায়ের দেখতে তো আমি বুবা লাগিয়েছি গা।
মানে কথা
দুইটা চোর ফানি টলটলায় ভরতাছে। এটা মানুষ কাম না তো, এটা জানোয়ারের কাম।
আসলে দেখেন সরল মানুষ, তার দিলের মধ্যে কি হিরে আসছে। তো আমার বিশেষ দোয়া করবেন, বুঝছেন? দোয়া করেন আল্লাহ তাআলার বাইরে জান্নাত দান করেন।